এই দেখুন কত সুন্দর ফেনা হচ্ছে। আমরা যখন বাজার থেকে কিনে এনে ব্যবহার করি যেমনটা ফেনা হয় ঠিক কিন্তু সেরকমই ফেনা হচ্ছে। ফেস ওয়াশটা মুখে দিইনি, তার আগে আমার স্কিনটা কেমন ছিল আর এখন স্কিনটা কতটা রিফ্রেশিং লাগছে। নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে সামার স্পেশাল একটা ফেস ওয়াশ বানিয়ে দেখাবো। কারণ এই গরমের মধ্যে এত অতিরিক্ত গরম পড়েছে, এই গরমের জন্য কিন্তু আমাদের প্রত্যেকের স্কিন প্রচুর ডাল হয়ে যাচ্ছে আর স্কিনের মধ্যে প্রচুর পিম্পল দাগও হয়ে যাচ্ছে আর প্রচুর র্যাশ বেরোচ্ছে। বিশেষ করে আমাদের কিন্তু এরকম স্কিন, আর যাদের সেন্সিটিভ স্কিন তাদের তো বলাই বাইরে, তাদের স্কিনের মধ্যে প্রচুর প্রবলেম দেখা দিচ্ছে। তাই জন্য আজকে আমি একটা স্পেশাল একটা ফেস ওয়াশ আপনাদের সাথে শেয়ার করব। তা আবার ফেস ওয়াশটা এমন একটা জিনিস দিয়ে বানিয়ে দেখাবো আপনাদেরকে যেটা আমাদের প্রত্যেকেরই হাতের কাছে থাকে। তো আজকে আমি এই ফেস ওয়াশটা আপনাদেরকে বানিয়ে দেখাবো নিম পাতা দিয়ে। এই নিম পাতা কিন্তু আমাদের প্রত্যেকেরই হাতের কাছে থাকে, সেটা আমরা প্রত্যেকেই জানি। এই নিম পাতার কতটা কি গুণাগুণ আছে সেটা কিন্তু আমরা প্রত্যেকেই কম বেশি জানি। তাও আমি বলে দিচ্ছি, এই নিম পাতায় কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়াল আছে, অ্যান্টি ফাঙ্গাস আছে, যেটার কারণে আমাদের স্কিনকে কিন্তু সুরক্ষিত রাখবে। আমাদের স্কিনে যে পিম্পলস দাগ যেগুলো হয় সেগুলো থেকে কিন্তু বিরত থাকবে। তো আজকে খুব সহজভাবে আপনাদেরকে আমি এই ফেস ওয়াশটা বানিয়ে দেখাবো, তো আপনারা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, এই ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর ফেসবুক পেজটিকে ফলো করে আমার পাশে থাকবে। তাহলে চলুন শুরু করে ফেলি আজকের রেসিপি। আসুন। তো সবার প্রথমেই আমি নিম পাতার ডাঁটি থেকে পাতাগুলোকে আলাদা করে নেব। তার জন্য দেখুন এখানে কিন্তু আমি একটা গামলি নিয়ে নিয়েছি। এবার আস্তে আস্তে ডাঁটি থেকে পাতাগুলোকে আলাদা করে নেব। এইভাবে কিন্তু টানলে এই পাতাগুলো খুব সহজভাবে কিন্তু আলাদা হয়ে যাবে। আর বন্ধুরা, আপনারা হয়তো একটা জিনিস লক্ষ্য করেছেন, এখন যে নতুন জেনারেশনটা উঠেছে এই জেনারেশনে কিন্তু বাজারে নতুন নতুন ধরনের কিন্তু টুথপেস্ট বাজারে বিক্রি হচ্ছে, আর সেগুলোই কিন্তু আমরা এখন ব্যবহার করি। আর সেই ব্যবহার করার পরে দেখবেন আমাদের দাঁতের প্রবলেম কিন্তু দূর হচ্ছে না, বরং দাঁতের প্রবলেম আরো বেড়ে যাচ্ছে, যে কারণে আমাদেরকে ডাক্তারের কাছে ছুটতে হচ্ছে। আর ডাক্তারের কাছে গেলে তো নতুন নতুন কত রকমের সাজেশন দেয়। তবে একটা জিনিস আপনারা হয়তো মানবেন, আর বিশেষ করে যারা বয়স্ক তারা কিন্তু এই জিনিসটা মানেন বা জানেন। এই যে আগেকার দিনে দেখবেন এরকম নিম ডালের এই ডাল দিয়ে কিন্তু আমরা ব্রাশ করতাম, ঠিক এইরকম কিন্তু ভেঙে নিয়েই ব্রাশ করা হতো। আর সেই সময়কার দিনে দেখবেন দাঁতের কিন্তু প্রবলেমটা হতো না। তবে সেই সেই যুগটা এখন কিন্তু আর নেই, যে কারণে দাঁতের প্রবলেমটা আরো বেড়ে গেছে। সেটা বুঝতেই পারছেন যে নিম পাতা বা নিম পাতার ডাল কতটা উপকারী। তো এইভাবে কিন্তু পাতাগুলোকে আমি ছাড়িয়ে নেব। তো আমি ছাড়িয়ে নিয়েছি, আমার এতটা হলে হয়ে যাবে, তো আমি আর নেব না। তো এবার এগুলোকে ভালোভাবে জল দিয়ে কিন্তু ধুয়ে নিতে হবে। তো এখানে আমি জলটা দিয়ে দিচ্ছি।
একটু ভালোভাবে ধুয়ে নিতে হবে, যেহেতু গাছের মধ্যেই থাকে পাতাগুলো, একটু ধুলোবালি লেগে থাকে, তো এইভাবে একটু ভালোভাবে ধুয়ে নিতে হয়। এবার এই নিম পাতাগুলোকে সরাসরি একটা মিক্সির মধ্যে নিয়ে নেব। তবে বন্ধুরা, আপনাদের কাছে যদি মিক্সি না থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু শিলনোড়াতেও বেটে নিতে পারেন। তবে শিলনোড়াতে কিন্তু আমরা সবাই জানি যে আদা রসুন লঙ্কা এগুলো বাটা হয়, তাই শিলনোড়াটাকে ভালোভাবে একটু ধুয়ে নেবেন। যেহেতু এটা দিয়ে ফেস ওয়াশ বানাবো, মুখে মাখবো, সেই কারণেই আমি বারবার বলছি, না তো মুখে কিন্তু ঝাল লাগতে পারে। তো ভালোভাবে শিলনোড়াটাকে কিন্তু ধুয়ে নেবেন। যেহেতু মিক্সিতে আমি ঘোরাবো তাই অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু ঘুরিয়ে আনবো। নিম পাতাটাকে খুব সুন্দরভাবে আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। দেখুন কত সুন্দর পেস্ট হয়ে গেছে। এবার আমি এই নিম পাতার পেস্টটাকে একটা ছাঁকনির সাহায্যে একটু ছেঁকে নেব। তার জন্য দেখুন এখানে একটা বাটি নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা ছাঁকনি। সরাসরি কিন্তু এই ছাঁকনির মধ্যেই আমি ঢেলে নেব। এবার একটা চামচ দিয়ে আস্তে আস্তে এইভাবে ঘোরাতে থাকবো, দেখবেন আস্তে আস্তে কিন্তু নিম পাতার যে রসটা সেটা কিন্তু পড়ে যাবে। আর আমাদের কিন্তু এই নিম পাতার রসটাই লাগবে। এখন এই নিম পাতার রসের মধ্যে যে জিনিসটা দেবো সেটা হচ্ছে গোলাপ জল বা রোজ ওয়াটার। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে এই রোজ ওয়াটার কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই উপকারী, কারণ এই রোজ ওয়াটার আমাদের স্কিনকে ভেতর থেকে কিন্তু ময়লা তুলতে সাহায্য করে। আর এই রোদের মধ্যে যে আমাদের স্কিনের মধ্যে জ্বালা পড়া হয়, সেই জ্বালা পড়া কিন্তু বন্ধ করতে এই রোজ ওয়াটারটা খুবই উপকারী করে। তো সেই কারণে আমি এখানে রোজ ওয়াটারটা দিয়ে দেবো, একটু বেশি করেই দিচ্ছি, মানে দু থেকে তিন চামচের মতো দিলেই হবে। এরপর যে দ্বিতীয় জিনিসটা আমি এখানে অ্যাড করব সেটা হচ্ছে অ্যালোভেরা জেল। তো বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই ভাবতে পারেন যে এখানটা কি কাঁচা অ্যালোভেরা জেল ব্যবহার করা যাবে না? তো আমি বলবো না, কারণ কাঁচা অ্যালোভেরা জেলটা কিন্তু অনেকের মুখে স্যুট করে না। তো সে কারণে যদি আপনারা সেটা দিয়ে দেন অনেকের কিন্তু এটা থেকে সমস্যা হতে পারে। তাই সবসময় চেষ্টা করবেন যে কোনো ব্র্যান্ডেরই, যেটা বাজার থেকে আমরা যে অ্যালোভেরা জেলটা কিনে এনে থাকি সেই অ্যালোভেরা জেলটা এখানে ব্যবহার করার। তো এখানে আমি দিয়ে দিচ্ছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের কিন্তু দিতে পারেন, কোনো অসুবিধা নেই তাতে। এখানে এক চামচ মতো দু চামচ মতো দিয়ে দিচ্ছি আমি। আর এই অ্যালোভেরার মধ্যেও কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়াল আর অ্যান্টি ফাঙ্গাস আছে, যেটাতে আমাদের স্কিনকে কিন্তু সুরক্ষিত রাখে। এখানে আমি এক চামচ মতো দিয়ে দিলাম। এবার ভালোভাবে একটু মিশিয়ে নেব। এরপর তৃতীয় যে উপকরণটা আমি এর মধ্যে দিয়ে দেবো সেটা হচ্ছে মধু বা হানি। তবে বন্ধুরা, আপনাদের স্কিনে যদি মধু স্যুট না করে সেক্ষেত্রে কিন্তু আপনারা মধুটাকে স্কিপ করতে পারেন। তবে এই মধু আমাদের স্কিনে কিন্তু খুবই উপকারী কাজ করে, যেমন আমাদের ড্যামেজ স্কিনকে রিপেয়ার করতে সাহায্য করে এই মধু, আমাদের স্কিনের মধ্যে যে দাগ হয়ে থাকে সেই দাগকে হালকা করতে সাহায্য করে, আর সব থেকে যেটা ইম্পর্টেন্ট জিনিস, আমাদের স্কিনকে ময়শ্চারাইজ করে কিন্তু ঠান্ডা রাখে স্কিনকে। তো সেই জন্য আমি এখানটায় মধু দিয়ে দিচ্ছি। তো এখানে আমি এক চামচ মতো মধু দিয়ে দেবো।
মধুটাও খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এখন কিন্তু এই নিম ফেস ওয়াশটা আমাদের একদম তৈরি হয়ে গেছে। তবে বন্ধুরা, এখানে হয়তো আপনারা একটা কথা ভাবছেন যে বাজার থেকে আমরা যখন ফেস ওয়াশ কিনে এনে ব্যবহার করি তখন তো সেই ফেস ওয়াশটা যখন আমরা ইউজ করি তাতে তো ফেনা হয়, তো সেটা কিন্তু আপনাদেরকে এখন আমি দেখিয়ে দেবো। তো দেখুন, সেই ফেনাটা হওয়ার জন্য এখানে কিন্তু আমি এক ধরনের শ্যাম্পু নিয়েছি, বেবি শ্যাম্পু। তবে বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু অন্য রকমের শ্যাম্পু নিতে পারেন, তবে আমার মনে হয় বেবি শ্যাম্পুটা নেওয়াই কিন্তু ভালো। তো তাই আমি এখানটা বেবি শ্যাম্পু নিয়ে নিয়েছি একটু, তো দিয়ে দেবো এখানটা। তো আপনারা চাইলে কিন্তু আরো একটা জিনিস এখানে দিয়ে দিতে পারেন, সেটা হচ্ছে ডাভ সাবান। এখানে আমি দিয়ে দিচ্ছি বেশ এক দু চামচের মতো। এবার খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নেব। আস্তে আস্তে দেখুন ফেনা হতে কিন্তু শুরু করে দিয়েছে, যেই আমি মেশানো শুরু করেছি দেখলে সেটা বুঝতেই পারছেন। এই দেখুন, এখন কিন্তু নিম ফেস ওয়াশটা একদম তৈরি হয়ে গেছে ব্যবহারের জন্য। তো এবার এটাকে স্টোর করার জন্য দেখুন আমি এদিকে কিন্তু একটা স্প্রের বোতল নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমি কিন্তু এখানে স্প্রের বোতল নিয়েছি, আপনারা চাইলে আপনাদের যদি কোনো ফেস ওয়াশের বোতল থাকে সেগুলোতেও কিন্তু ভরে নিতে পারেন। তো এবার আমি এর মধ্যে ভরে নেব। তার জন্য নিয়ে নিয়েছি একটা কাপা। এবার এই কাপার মধ্যেই ঢেলে বোতলের মধ্যে ভরে নেব। দেখুন, আপনাদেরকে আমি ফেনাটাও করে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন কত সুন্দর ফেনা হচ্ছে। আমরা যখন বাজার থেকে কিনে এনে ব্যবহার করি যেমনটা ফেনা হয় ঠিক কিন্তু সেরকমই ফেনা হচ্ছে। দেখে কিন্তু বোঝার উপায় নেই যে এটা ঘরে তৈরি করা, মনে হচ্ছে যেন বাজার থেকে কিনে এনেছি, সেটা দেখে বুঝতেই পারছেন। আর এই ফেস ওয়াশের যে কতটা গুণাগুণ সেটা তো আপনার ভিডিও দেখেই বুঝতে পেরেছেন আশা করছি। তাহলে বন্ধুরা দেরি না করে আপনারাও কিন্তু বাড়িতে এই গরমের মধ্যে স্পেশাল ফেস ওয়াশটা তৈরি করে নিন। এখন এই ফেস ওয়াশটা আমি আমার মুখের মধ্যে লাগিয়েও আপনাদেরকে একটু দেখাবো। তবে তার আগে বন্ধুরা আপনারা দেখুন এই গরমের মধ্যে আমার স্কিনের মধ্যে কিন্তু হালকা হালকা লাল র্যাশ বেরিয়ে গেছে। আপনারা কিন্তু ভালোভাবে দেখলে বুঝতে পারবেন ছোট ছোট গুঁড়ি গুঁড়ি প্রচুর র্যাশ বেরিয়েছে। তো আমি এটা ভালোভাবে একটুখানি মুখের মধ্যে লাগিয়ে নেব। এই ফেস ওয়াশটা যে কতটা উপকারী আপনারা যদি না ব্যবহার করে ইউজ করেন তাহলে কিন্তু বুঝতেই পারবেন না। এবার আমি জল দিয়ে ধুয়ে নেব। আর আপনারা তো দেখেছেন এই ফেস ওয়াশটা বানানো কতটা সহজ। আমি এখানে গামলির মধ্যে কিন্তু জলও নিয়ে নিয়েছি, এবার মুখটাকে ধুয়ে দেবো।
তো বন্ধুরা দেখুন, আমি যখন ফেস ওয়াশটা মুখে দিইনি তার আগে আমার স্কিনটা কেমন ছিল আর এখন স্কিনটা কতটা রিফ্রেশিং লাগছে, কতটা ক্লিন হয়েছে সেটা হয়তো আপনারা দেখে বুঝতে পারছেন। আপনাদের দাদাভাই কিন্তু জুম করে করে ক্যামেরাতে দেখিয়ে দিচ্ছে, দেখলে হয়তো বুঝতে পারবেন যে ফেস ওয়াশটা লাগানোর আগে আর ফেস ওয়াশটা লাগানোর পরে স্কিনটা দেখুন। তো বন্ধুরা আপনাদের কেমন লাগলো এই ফেস ওয়াশটা বানানো অবশ্যই কিন্তু আমাকে সেটা কমেন্টে জানাবেন। আর আপনাদের যদি ভালো লাগে ভিডিওটা কিন্তু আপনাদের বন্ধুদের সাথেও শেয়ার করে দেবেন। আর আপনারাও কিন্তু এই গরমের মধ্যে সামার স্পেশাল এই ফেস ওয়াশটা বানিয়ে নেবেন। দেখতেই তো পেয়েছেন কত সহজভাবে বানানো যায় ফেস ওয়াশটা। তাহলে বন্ধুরা আপনাদের কেমন লাগলো সেটা তো জানাতে ভুলবেন না কমেন্টে, আশা করছি আপনারা সেটা জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন একটা রেসিপি নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সাবধানে থাকবেন। আজকের মতো টাটা।